আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব যে গাছটা নিয়ে, এর নাম হচ্ছে শতমূল। শতমূল একটি বহুবর্ষজীবী অসংখ্য শাখা প্রশাখা বিশিষ্ট ঝোপালো ধরনের লতানো স্বভাবের ঔষধি গাছ, তা আপনারা দেখতেই পাচ্ছেন। এই গাছ সাধারণত অন্য গাছ বা খুঁটি বা অন্যান্য কোনো কিছুকে অবলম্বন করে বেড়ে ওঠে। এই গাছের গোড়ায় একগুচ্ছ কন্দমূল জন্মে। এর লতায় বাঁকানো কাঁটা রয়েছে। এই গাছের পাতাগুলো দেখতে বেশ সুন্দর। শীত মৌসুমে সব পাতা ঝরে যায়। শরৎকাল অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর মাসে সাদা ফুল হয়। এই ফল মটরশুঁটির গোটার মতো গোলাকার, সুগন্ধযুক্ত, কাঁচা অবস্থায় সবুজ এবং মাঘ ফাল্গুন অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ মাসে ফল পরিপক্ক হয়ে লাল রং ধারণ করে। এই গাছ আগে গ্রামের এখানে সেখানে অযথাই জন্মাতে দেখা যেত, কিন্তু বর্তমান এই গাছের চাষ হয় বাণিজ্যিকভাবে। সাধারণত এই গাছের বীজ থেকেই বংশবিস্তার হয়ে থাকে। শতমূল হচ্ছে একটি উচ্চমানের ফলিক অ্যাসিড ও পটাশিয়ামের অন্যতম প্রাকৃতিক উৎস। তথ্য অনুসারে প্রতি একশো গ্রাম শতমূলের শর্করা ও কার্বোহাইড্রেট তিন পয়েন্ট নয় গ্রাম, আমিষ বা প্রোটিন দুই পয়েন্ট দুই গ্রাম, পটাশিয়াম দুইশো দুই মিলিগ্রাম, সোডিয়াম দুই মিলিগ্রাম, ক্যালসিয়াম দুই পার্সেন্ট, ম্যাগনেসিয়াম তিন পার্সেন্ট, আয়রন এগারো পার্সেন্ট, ভিটামিন এ পনেরো পার্সেন্ট, ভিটামিন বি সিক্স পাঁচ পার্সেন্ট, ভিটামিন সি নয় পার্সেন্ট এবং ফলিক অ্যাসিড ষাট পার্সেন্ট রয়েছে। এছাড়া আঁশ ও ফাইবার রয়েছে। এখন শতমূলের গুণাগুণ ও ব্যবহার সম্পর্কে বিস্তারিত বলবো। শতমূলের গাছের গোড়ায় যে শত শত কন্দমূল জন্মে, এই কন্দমূলগুলোকেই ভেষজ হিসেবে ব্যবহার করা হয়। আয়ুর্বেদিক ফর্মুলায় ঊনপঞ্চাশটি ঔষধে শতমূলের গাছের ব্যবহার সম্পর্কে জানা যায়। ঔষধ হিসেবে কিভাবে ব্যবহার করা যায় সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। তার আগে বলে রাখছি, এই ভিডিওতে দেওয়া কোনো তথ্য কারোর জন্য ব্যবস্থাপত্র নহে। আমাদের অনেকেরই শারীরিক দুর্বলতা রয়েছে। এই ক্ষেত্রে শতমূলের কন্দমূলের রস পনেরো থেকে বিশ মিলিগ্রাম, দুধ দুইশো পঞ্চাশ মিলিগ্রাম এবং এক চা চামচ চিনি সহ সকাল বিকাল খেলে শরীরের শক্তি বৃদ্ধি পাবে। যেসব মায়েরা বাচ্চাদেরকে দুধ খাওয়ান এবং বাচ্চারা তুলনামূলকভাবে স্তন্য দুগ্ধ কম পায়, তাদের ক্ষেত্রে পনেরো থেকে বিশ মিলিগ্রাম শতমূলের গাছের গোড়ার যে কন্দ হয় সেই কন্দের রস, তার সাথে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম দুধ একসাথে মিশিয়ে সকাল বিকাল খেলে বাচ্চারা স্তন্যদুগ্ধ বেশি পাবে।
অনেকের বয়সজনিত কারণে বাত ব্যথা হয়ে থাকে। এই বাত ব্যথার স্থানে শতমূলের কন্দমূলের রস একটু গরম করে নিয়মিত প্রলেপ দিলে আরাম পাওয়া যায়। আমাশয় নিরাময়ে শতমূলের কন্দমূলের তিন থেকে চার চা চামচ রস সাত দিন যাবৎ প্রতিদিন সকাল বিকাল খেলে আমাশয় নিরাময় হয়। আমরা জানি ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। রাতকানা রোগে শতমূলের সতেজ পাতা চার থেকে ছয় গ্রাম পরিমাণ পাতা সামান্য ঘি দিয়ে ভেজে প্রতিদিন সকালে খেলে রাতকানা রোগের উপকার পাওয়া যায়। শতমূলে রয়েছে খনিজ উপাদান। এই খনিজ উপাদান থাকার কারণে শতমূল উচ্চ রক্তচাপ এবং নিম্ন রক্তচাপ দুই ধরনের রক্তচাপকেই নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। রক্ত দূষিত হলে সাধারণত চুলকানি, দাউদ, ফোড়া, খোসপাঁচড়া এগুলোর পরিমাণ অনেকটাই বেড়ে যায়। এগুলোর ক্ষেত্রে শতমূলীয় কন্দমূলের শুকনা গুঁড়া দুই থেকে তিন গ্রাম প্রতিদিন সকালে ঠান্ডা পানির সাথে মিশিয়ে খেলে আস্তে আস্তে চুলকানি, ফোড়া এগুলো কমে যায় এবং রক্তও পরিষ্কার হয়, সাথে সাথে সব ধরনের আরাম পাওয়া যায়। যাদের হজম শক্তি দুর্বল তাদের জন্য শতমূল একটি ভালো রকমের ঔষধ। যাদের হজম শক্তি দুর্বল তাদেরকে যদি শতমূলের গাছের যে ফল হয় ওই ফলটাকে সামান্য পরিমাণ রান্না করে তরকারি হিসেবে খাওয়ানো হয় তাহলে হজম শক্তি উন্নত হয়। যাদের পেটে গ্যাসের সমস্যা রয়েছে তারা যদি শতমূল খান তাহলে আস্তে আস্তে অ্যাসিডিটি কমতে থাকে। এছাড়াও যাদের যৌন দুর্বলতা রয়েছে তাদের জন্যও কিন্তু শতমূল একটা ভালো রকমের গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। শতমূলের কচি ডগা রান্না করে খাওয়া হয়। এটি কাঁচা ও রান্না করে উভয়ভাবেই খাওয়া যায়। শতমূলের গাছ যেহেতু দেখতে খুব সুন্দর, তাই অনেকে এটা শোভাবর্ধনকারী উদ্ভিদ হিসেবেও বাড়িতে রোপণ করে থাকেন। এত গুণের পাশাপাশি একটু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। যেমন আপনি যদি একটানা অনেক দিন ধরে শতমূল নিয়মিত খেতে থাকেন তাহলে আপনার অ্যাসিডিটির পরিমাণ বেড়ে যাবে। আমার ভিডিওতে বলা কোনো তথ্যই কারো জন্য কোনো প্রেসক্রিপশান নয়। এই তথ্যগুলো শুধুমাত্র গাছ সম্পর্কে জানানোর জন্যই দেয়া। আপনারা যদি এই শতমূলকে ঔষধ হিসেবে গ্রহণ করতে চান তার পূর্বে কোনো একজন ভালো ভেষজ ডক্টরের পরামর্শ নেবেন এবং তার পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন।
অতিরিক্ত বা অতি অল্প দুই ধরনের সেবনেই কিন্তু উপকার তুলনামূলক কম পাওয়া যায়। সেই জন্য সঠিকভাবে তথ্য জেনে বুঝে সেবন করলে সঠিক উপকারটা পাওয়া যায়। আর সব বয়সের মানুষের জন্য এক পরিমাণে সেবন করা যায়ও না, তাই আগে ভালোভাবে জানবেন, বুঝবেন, তারপর সেবন করবেন। শতমূল সাধারণত বীজ থেকেই বংশবিস্তার হয়ে থাকে। ছায়াযুক্ত স্থানে এটা ভালো জন্মে। এই গাছে তেমন বেশি রোগবালাইও নেই, তাই অনেকেই এই গাছকে বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হচ্ছেন। বাড়ির আনাচে কানাচে এখানে সেখানে যে পতিত জমিগুলো আছে, যেগুলো অবহেলায় পড়ে আছে, যেগুলোতে কোনো ধরনের শাকসবজি বা ফসল চাষ হয় না, সাধারণত এই ধরনের জমিতে শতমূল বা এই ধরনের ঔষধি গাছ চাষ করে আপনারা জমিগুলোকে কাজে লাগাতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে রাখতে পারেন সব ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ভেষজ চিকিৎসা অনেক পুরাতন চিকিৎসা এবং ভেষজ চিকিৎসায় তুলনামূলকভাবে পার্শ্ব প্রতিক্রিয়া কম এবং কম ব্যয়বহুল। তাই ভেষজ চিকিৎসাকে গুরুত্ব দিন এবং ভেষজ গাছগাছড়া দিয়ে চিকিৎসা করুন।